হে এভরিওয়ান, চলে এসেছি আবার। আজকে যাচ্ছি মলে কয়েকটা জিনিস কিনতে, মানে ওই জিনিসগুলোর আর কি দরকার, তো সেই জন্য মলে যাচ্ছি। তো কি কিনছি, কোথায় যাচ্ছি, মানে মলে কোন মলে যাচ্ছি, সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। তো সবাই সাথে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
মলে ঢুকেই আমার এই ক্লিপটা পছন্দ হয়ে গেছিলো, একটা ক্লিপের দরকার ছিল, তো সেই কারণে এটা কিনলাম, বেশ ভালো লাগছিল। তারপরে বেশ কিছু পেন্সিল নিলাম, হোয়াইট পেন্সিল, ইয়েলো, তারপরে হচ্ছে একটা চারকোলের পেন্সিল নিলাম, আমার এগুলো লাগবে। এদিকটা একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম। মেইন যে আমি জিনিসগুলো নিতে এসেছি সেটা হচ্ছে গার্ডিয়ানে, এই কসমেটিক শপটায় পাওয়া যাবে। তো আমি যখন ঢুকবো, ঢোকার আগেই দেখছি প্রচুর লোক এই গার্ডিয়ান শপটায়। তো এত ভিড় তো নর্মালি আমি দেখি না, আজকে উইকেন্ড বলে হয়তো প্রচুর ভিড়, যাকে বলে গিজগিজ করছে লোকে। তো আমি ঢুকে গেলাম, আমার যে জিনিসগুলো সেগুলো আমাকে নিতেই হবে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিনবো কিনবো। তো আমি প্রথমে আসলাম একটা নাইট ক্রিম কিনতে। তো যেখানে জিনিসগুলো রাখা হয়, মানে অন্যান্য সময় যেখান থেকে নিই, সেই দিকটায় ছিল না। তো আমি ওনাদের জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললেন না, তুমি যেই নাইট ক্রিমটা খুঁজছো সেটা পাওয়া যাচ্ছে না, সোল্ড আউট হয়ে গেছে। এর আগেও আমি এখানে এসেছি, তখনও বলেছিল সোল্ড আউট, তো তখনও আমি মানে মন খারাপ করেই চলে গেছিলাম। তো এখনও বলছে। তো এখন একটা মেকআপ রিমুভিং বাম নিয়ে নিলাম, যেটা আমি 1.5 বছর আগে কিনেছি, তো সেটা শেষ হয়ে গেছিলো। আমি যেহেতু মেকআপ টেকআপ খুব একটা করি না, তো সেই কারণে খুব একটা এটা ইউজও হয় না। তো 1.5 বছর আগে কিনেছি, আস্তে আস্তে শেষ হয়ে গেছে। ইন্ডিয়াতে গেছিলাম, অনেক সাজুগুজু করেছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে বলে একটা নিলাম। আর এদিক ওদিক দেখছি যদি আমার ওইটা পাওয়া যায় আর কি, মন খারাপ করে আর কি ঘুরছি এদিক ওদিক, আমার যেহেতু ক্রিমটা পাওয়া যায়নি। তারপরে দেখলাম Century বলে একটা ওষুধের দোকান, এটা কিন্তু মেডিসিন শপ, এটা কোনো কসমেটিক শপ নয়। তো এখানে একটা মানে আশা নিয়ে ঢুকলাম যে হয়তো পেলেও পেতে পারি। তো এনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমি এই আর কি নাইট ক্রিমটা ইউজ করি, তো সেটা কি পাওয়া যাবে? ওনারা বললেন একটু দাঁড়াতে হবে, মানে দেখে চেক করে আর কি বলবে। তো ওনারা বললেন যে না, এই নাইট ক্রিমটা এই মুহূর্তে সোল্ড আউট। তো আবার মনটা খারাপ হয়ে গেল। তারপরে মনে পড়লো যে এর আগে আমি গার্ডিয়ানের আরেকটা ব্রাঞ্চে গেছিলাম, আমার বাড়ি থেকে একটু দূর, সেখানে পেয়েছিলাম। এর আগেও একবার এরকম হয়েছিল, মলে পাইনি তো, কিন্তু এই ব্রাঞ্চটা পেয়েছিলাম। তো সেখানেও এক বুক আশা নিয়ে গেলাম, ঢুকলাম। তো সেখানে অনেক খোঁজাখুঁজি করার পর অবশেষে আমি দেখতে পেলাম কিছু একটা, মনে হলো যে মানে পাশ কাটিয়ে আমি চলে আসলাম। তারপর দেখলাম হ্যাঁ, সত্যি সত্যি আমি পেলাম। আমার এই নাইট ক্রিমটা আমার খুব পছন্দের, হাদা লাবো। তো এইটা আমি নিয়ে নিলাম 2-3টে প্যাকেট। তো আজকের ভিডিওটা বাড়ালাম না, এখানেই শেষ করছি। সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।